তো জ্বর এসছে, আমাকে মানে মেডিসিন দেন। আমরা আশেপাশে এখন দেখছি যে এত নৃশংস কিছু ঘটনা ঘটছে, বা এখনই আমরা এটার বিরুদ্ধে কোনো স্টেপ নিব। সব নায়ক নায়িকাদের ফ্যানরা সবার সিনেমা দেখুক। আমরা তো কিছু কিছু শোজের লাস্টে আসলে যে একটু সারপ্রাইজ দিতে ট্রাই করছি দর্শকদের। তো আমাকে কিছু মানে অডিয়েন্স সেদিন বলছিল যে ম্যাডাম আমার তো জ্বর এসছে, আমাকে মানে মেডিসিন দেন, আপনি তো ডক্টর ছিলেন। সেটা হয় কি, ইনফ্যাক্ট আমি আরেকটু যোগ করি ভাইয়াকে, যেটা একটু আগে প্রশ্ন করা হলো যে বাচ্চাকে কষ্ট দেয়া। আমরা অনেক সময় হয় কি সিনেমা কিন্তু দেখি বিনোদনের জন্য, কারণ এটা অনেক বড় একটা এন্টারটেনমেন্ট। তার বাইরে আমরা অনেক সময় আছে না, আমরা ছোটবেলায় যেটা দেখতাম বা এখনো অনেক ভালো ভালো সিনেমা হচ্ছে যেগুলোতে আমরা একটু মেসেজ খুঁজি যে সোশ্যাল মেসেজ আছে কিনা। কারণ সিনেমা এমন একটি মাধ্যম একটি সোসাইটিতে যেটা অনেক কিছু চেঞ্জ করে দেয়, হয়তো মানে একদিনে সম্ভব না। জঙ্গলি এমন একটি সিনেমা যেখানে সোশ্যালি আমাদের আশেপাশে এখন যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে কিন্তু অনেক ধরনের মেসেজ আছে, এবং বাচ্চা রিলেটেড যেহেতু ব্যাপারগুলো, সেখানে অনেকগুলো ক্যারেক্টার তো ইনভলভ থাকে। আমরা আশেপাশে এখন দেখছি যে এত নৃশংস কিছু ঘটনা ঘটছে যেখান থেকে কিন্তু আমরা নিজেরাই খুব সিক ফিল করি, যে আসলে তখন মনে হয় যে এখনই প্রতিবাদ করব বা এখনই আমরা এটার বিরুদ্ধে কোনো স্টেপ নিব। সো আমার মনে হয় জঙ্গলি দেখলে অনেক কিছু বিষয় আসলে সবাই বাবা মা হিসেবেও যেমন অনেক সচেতন হবে, আশেপাশের অনেক বিষয় আসলে তারা অনেক কিছু আমার মনে হয় যে রিয়েলাইজ করতে পারবে। সো এটি তেমনই একটি সিনেমা। আমাদের শুটিং সেটে আছে না যে একদম ছোট বাচ্চা নৈরিতা হোক বা আমার যিনি ছোট ভাইয়ের চরিত্রে যে অভিনয় করেছে বাবলু, খুব মজার একটা ক্যারেক্টার। এই বাচ্চাদেরকেও যেমন মানে মেনটেন করতে হয়েছে, তেমনি দিলারা জামান ম্যাম, সেই একদম আমাদের সবচেয়ে সিনিয়র সিটিজেন যারা বা মানে সিনিয়র আর্টিস্ট, ওনাকেও খুব সুন্দর করে মেনটেন করতে মানে ম্যানেজ করা আছে না যে এত সিনিয়র একজন শিল্পী। সো এটা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল। এবং আমাদের অভি ভাইও আমাদের এত সুন্দর করে যে ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছেন এবং আমাদের সবকিছু দেখছেন, পুরো জঙ্গলি টিমটাই আসলে আমার মনে হয় যে এটা তো একটা টিম ওয়ার্ক, একটা সিনেমা তো আসলে টিম ছাড়া পসিবল হয় না। সো আপনাদের মাধ্যমে আসলে ধন্যবাদটা তো আমাদের কখনো ফর্মালি অফিসিয়ালি জানানো হয় না, যেহেতু আমরাই একটা পরিবার, কিন্তু আপনাদের যখন সামনাসামনি হয় তখন সুযোগটা হয়। 100% ভাইয়া, কারণ আপনি যেটি বলছিলেন যে বরবাদ এই সিনেমাটি তো আমি অনেক আগে থেকেই বলছিলাম, যেহেতু আমি গল্পটা জানতাম বা সবকিছু মিলে এটি ডিফারেন্ট লেভেলের একটা ঝড় আসলে দর্শকদের মাঝে। আর সাকিবিয়ান্স যারা আছেন, যারা আমাদের প্রিয় নায়ক শাকিব খানের যারা ভক্তকুল, এত বড় একটা ফ্যান বেস, তারা কিন্তু শুরু থেকেই ভীষণ পজিটিভ। তারা জঙ্গলিকে যেভাবে আপন করে নিয়েছে, এবং এটাই তো আসলে হওয়া উচিত, সব নায়ক নায়িকাদের ফ্যানরা সবার সিনেমা দেখুক, এটাই আমরা চাই। আর যারা বুবলি ফ্যান্স বা সিয়াম ফ্যান্স বা যারা জঙ্গলির ভক্ত, তারা আবার বরবাদ দেখছে, বা যারা নিশো ভাইয়ের ফ্যানরা আছেন, দাগির যারা ফ্যান, তারা আবার অন্য সিনেমাগুলো দেখছে। সো আমার মনে হয় মিলেমিশে এটাই আসলে একটা ইন্ডাস্ট্রিতে হওয়া উচিত এবং হচ্ছে।
ফুলে ফুলে সাজিয়ে।